সাধারণ হাউসওয়াইফ হয়েও এক টাকা দশ টাকা করে জমিয়ে রাখতে রাখতে কিভাবে হাজার টাকা করা যায় সেটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি একদম খুবই খুবই নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির একটা মেয়ে, এমনকি খুবই নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির একটা বউ। তো আমি আমার সাধ্য থেকে আমার সামর্থ্য অনুযায়ী এক টাকা দশ টাকা করে জমিয়ে রাখতে রাখতে কিভাবে হাজার টাকা মানে করে ফেলি আর সেই হাজার টাকা দিয়ে কিভাবে আমি আমার একদম ছোটো ছোটো স্বপ্নগুলো পূরণ করি সেটা আজকে আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তো যাই হোক, প্রত্যেক দিনের একটা অভ্যাস, আপনাদের সাথে আসলে ভিডিও শেয়ার না করলে ভালো লাগে না। তো আজকে হচ্ছে চোদ্দোই মে, রোজ বুধবার। তো সাড়ে ছটার দিকে ঘুম থেকে উঠে গেছি। উঠে আগে এই যে ফ্রিজ থেকে সাবুর পায়েসটা নামায় নিলাম। কালকে রাত্রে যখন পায়েসটা করছিলাম খুব সুন্দর একটা গ্রেভিতে ছিল, একদম মানে পাতলা পাতলা গ্রেভি ছিল। আর দেখেন সারা রাত সাবুগুলো দুধের মধ্যে থাকতে থাকতে একবার এখন শুকিয়ে গেছে। তো যাই হোক, ওদেরকে সাবু টাবু দিয়ে দিলাম। ওরা সাবুর পায়েস টায়েস খেয়ে সৃষ্টি চলে যাচ্ছে স্কুলে, ওর বাবু ওকে দিয়ে আসবে, আইসা তারপর ওর বাবু অফিসে চলে যাবে আর কি। তো চলেন ভিডিওটা শুরু করি, সবাই দেখতে থাকেন।
তিন।
শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সকাল দশটা বাজে নাই, মানে নয়টা পঁয়তাল্লিশ। তো এই তো রেডি হয়ে গেছি, সৃষ্টি স্কুলে চলে যাব। রাত্রে রেডি হয়ে গেছে, রাত্রিকে জুতাগুলো পরে দেবো, পরে দিয়ে বেরিয়ে পড়বো। আজকে আগে একটু মানে আগেই চলে যাচ্ছি আর কি। আর এখন থেকে ভিডিওটা শুরু করতেছি, প্লিজ কেউ স্কিপ করবেন না, সবাই শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আশা রাখছি একটু হলেও ভালো লাগবে।
টাকা বাবুগুলো সেখানেই চলে যাবে। দুই দিন ঘুমায় ঘুমায় উন্দায় উন্দায় গেছে। কারণ আমি
তো রাত্রে রেডি। আর ওর বাবু ওই যে দেখেন সকালে বাজার রান্না রেখে গেছে, বাজারগুলো এখন গুছাবো না, আগে সৃষ্টিকে স্কুল থেকে নিয়ে আসি, আইসা তারপর বাজারগুলো গুছাবো। তালাটা নিয়ে নি,
আর
এই যে তালা নিয়ে নিলাম।
তার দিন কটাবে, তার দিন কাটাবে।
আচ্ছা বেরো বেরো, এটা এটা রাখো, এটা নিয়ে কোথায় যাবা?
না না
না এত বড়টা নিয়ে গেলে মানুষের পচা বলবো।
নাই, কোনটা নিবা?
আরেকটা গাড়ি নিবা?
কোন দিক থেকে?
আচ্ছা দিন মনে যাও। আমরা যারা স্কুল গোয়িং মাদার আছি তাদের কিন্তু সবচেয়ে একটা বড় দায়িত্ব থাকে যে একটা ছেলে হোক বা মেয়ে হোক তাকে স্কুলে দেওয়া, এমনকি স্কুল থেকে নিয়ে আসা। তো আসলে এখন এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় দায়িত্ব, এই দায়িত্বটাই এখন আমার গুরু দায়িত্ব। তো এটা পালন করতে পারলেই মনে হয় যেন যে না আমি করতে পারছি আর কি। তো যাই হোক, সৃষ্টিকে অফ ক্যামেরাতে আসলে স্কুল থেকে নিয়ে আসলাম। আইসা এই যে আমি একটু সাবুর পায়েস নিয়ে নিচ্ছি। আর পায়েসটা আসলে সে মজা হয়েছিল, তবে কালকে রাত্রে যেরকম গ্রেভি ছিল, একটু দুধ বেশি ছিল, সেরকম থাকলে আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক, কোনো ব্যাপার না।
তো সাবুর পায়েস টায়েস খেয়ে নিলাম। এবার রুম টুমগুলো একটু সুন্দর করে গুছিয়ে নেব। সকালে আসলে এত সুন্দর করে গোছানো হয় না আর কি, অনেকদিন যেদিন দেখা যায় একবারে সকালে সবাই উঠে পড়ে সেদিন সুন্দর করে গুছিয়ে নেওয়া যায়, আবার যেদিন দেখা যায় যে না উঠতে একটু লেট হয় সেদিন কিন্তু সুন্দরভাবে গুছিয়ে নেওয়া যায় না, কারণ যেহেতু দশটার দিকে আর কি সৃষ্টি স্কুলে যাওয়া লাগে সেজন্য। তো যাই হোক, আজকেও সেই রকমভাবে গুছাইতে পারি নাই, খালি একটু মশারি টশারিগুলো তুলে রেখে চলে গেছিলাম। তো এই তো এখন সুন্দরভাবে গুছিয়ে নিলাম বিছানাটা, একটু ঝাড়ু টাড়ু দিয়ে নেব। ঝাড়ু টাড়ু দিয়ে নিয়ে তারপর দুপুরে রান্না বান্না শুরু করবো আর কি, কিছু হালকা হালকা পাতলা খেয়ে দিয়ে, কারণ সৃষ্টির স্কুল থেকে আসতে আসতে কিন্তু এগারোটা বেজে যায়। তো স্কুল থেকে আইসা ড্রেস ট্রেস চেঞ্জ করে ওদের দুই বোনকে ড্রেস ট্রেস চেঞ্জ করাইয়া ওদেরকে কিছু খাওয়ায়, আমিও কিছু খাই, এভাবে করতে করতে দেখা যায় বারোটা বেজে যায়। তারপর হচ্ছে সবজি কাটাকুটি, দোয়াদুই বা মানে রান্নার প্রিপারেশন নিতে নিতে অনেক সময় দেখা যায় সাড়ে বারোটাও বেজে যায় রান্না বসাইতে বসাইতে। তো যাই হোক, আজকেও প্রায় এখন প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। এই তো তাড়াহুড়া করে আমি আগে একটু সবগুলো রুম গুছিয়ে নিচ্ছি, কারণ রুমগুলো গুছিয়ে তারপর রান্নাঘরে গেলে কোনো টেনশন থাকে না। রুমগুলো গুছানো থাকলে মনে হয় যেন বেশি অর্ধেক কাজে কমপ্লিট হয়ে গেছে, তারপর তাকে শুধু রান্না বান্না, আর দেখতে একটা মনে শান্তি লাগে। যেদিন আমি রুম না গুছিয়ে রান্নাবান্নায় যাই, অনেকদিন আসে না যে আজকে রান্নাবান্নাগুলো একটু সময় লাগবে, তারপর হচ্ছে আবার বিছানাটা গুছাই নাই, তো সেদিন আসলে রান্নাবান্না করতে গেলেও আমার ভালো লাগে না, একটা টেনশন কাজ করে যে কখন ঘর গুছাবো কখন ঘর গুছাবো। আর একদম ঘর দর গুছিয়ে রান্নাবান্নায় গেলে একটু রান্নাবান্নার ক্ষেত্রে সময় বেশি লাগলেও কিন্তু খারাপ লাগে না, তখন ভালোই লাগে, মানে একটা টেনশনও কাজ করে না আর কি। তো যাই হোক, এই যে দেখেন সুন্দর করে বিছানা টিছানা গুছিয়ে নিলাম। এবার রুমগুলো একটু ঝাড়ু দিয়ে নেব, রুমগুলো ঝাড়ু দিয়ে নিয়ে তারপর দুপুরে রান্নাবান্না শুরু করে দিব। তো দেখেন রুমগুলো খালি ঝাড়ু দিচ্ছি, এই মুহূর্তে একদম বৃষ্টি চলে আসছে। আমরা যখন স্কুল থেকে চলে আসছিলাম তখনই একদম অন্ধকার করে ফেলছিল, যদিও বৃষ্টি হয়েছিল না, এখন দেখেন ঝুমঝুমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর যখন এরকম গাছের উপরে ফুলের উপরে বৃষ্টির ছিটা পড়ে, বৃষ্টি পানি পড়ে, দেখতে কিন্তু সেই ভালো লাগে। ওই মুহূর্তগুলো আমার কাছে আসলে একদম মানে অসাধারণ লাগে। সেজন্য যে আমিও একটু দেখি বেলকনিতে, প্লাস আপনাদের সাথেও শেয়ার করি, ভাবি যে আপনাদেরও হয়তো ভালো লাগবে। জানি না আসলে আপনাদের ভালো লাগবে কি না, তবে আমার ভালো লাগা থেকে আপনাদের সাথে শেয়ার করি। দেখেন বৃষ্টি পানি পড়ে ফুলগুলো প্লাস পাতাগুলো খুব সুন্দর সতেজ হয়ে গেছে। আর এই তো যেহেতু বৃষ্টি হচ্ছে সবাই ছাতা নিয়ে নিয়ে বাহিরে যাচ্ছে, ওই যে এক ভাবি যাচ্ছে ওনার ছেলে ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার জন্য। আর দেখেন গোলাপ ফুল, অনেকগুলো গোলাপ ফুল ফুটছিল এবার একসাথে। তো যেহেতু বেশ কয়েকদিন হয়ে গেছে, এখন অনেকগুলো দেখা যাচ্ছে যে নষ্ট হয়ে যাচ্ছে, আবার অনেকগুলো ভালোও আছে। তো যাই হোক, চলেন ঘরে যাই, গিয়ে কাজকর্ম শুরু করি, বৃষ্টি দেখলে তো আর হবে না। তো এই তো রুমে চলে আসলাম। আইসা ওই ওর বাবু সকালে বাজার সদা নিয়ে আসছিল, সেগুলো আর গুছিয়ে স্কুলে যায় নাই, আগে সৃষ্টিকে নিয়ে আসলাম, এবার গুছিয়ে নিব।
তো সকালে হালকা পাতলা ব্রেকফাস্ট করে নিছি, ওদের দুই বোনকে ভাত খাওয়িয়ে দিছি, ডিম ভাজি করছিলাম, ডিম ভাজি দিয়ে ওরা দুই বোন ভাত খেয়ে নিছে। তো এবার আমি সবজিগুলো আগে ঝুড়িতে ঢেলে রাখবো, তারপর অন্যান্য কাজকর্মগুলো করবো, কারণ সবজিগুলো আগে না ডাললে যেহেতু পলিথিনে থাকে নষ্ট হওয়ার চান্স বেশি থাকে। তো সবজিগুলো ঝুড়িতে রেখে দিব, সবজিগুলো পানি টানি জড়লে পরে তারপর বিকালে আমি ফ্রিজে ঢুকাবো। তো ওই তো চলেন দেখি কী কী শাকসবজি নিয়ে আসলো। তো কাঁচা কলা, তারপর হচ্ছে চিচিঙ্গা, আর ছিল হচ্ছে ওই যে তেল আর কি, সরিষার তেল। তো ওই যে আর বট বটবটি, তার সাথে ছিল হচ্ছে টমেটো, আলু, এগুলো ছিল আর কি শাকসবজি বাজার সদায়। তো যাই হোক, প্রত্যেক দিনের মতো আমার প্রিয় বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি। আমি জানি না আপনারা কে বা কারা আমার এই ভিডিওটা দেখতেছেন, তো প্লিজ আপনারা যা বা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন কিংবা দেখবেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা প্রত্যেক দিন কষ্ট করে আমার ভিডিওগুলো দেখেন, আপনারা নিঃস্বার্থভাবে আমাকে ভালোবাসা দিয়ে যান। তো আসলে আপনাদের এই ভালোবাসার দিন কখনো কোনোভাবেই শুধরানো সম্ভব নয়। তো যাই হোক, আবারও একটা কথা বলবো, তো আপনারা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন অথচ একটা লাইক দিতে ভুলে যান, তাহলে প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই একটা কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মতামতগুলো, কারণ আপনি একটা লাইক আর একটা কমেন্টসে পারে আমাকে উৎসাহিত করতে আরও নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। তো আপনাদের একটা লাইক আর একটা কমেন্টসে আসা প্রত্যেক দিন অনেক কষ্ট করে ভিডিও তৈরি করে যাই। তো যাই হোক, তারপর এদিকে চলে আসলাম সবজিগুলো গোছানোর জন্য। আর এই যে কালকে রাত্রে ওর বাবা ওদের জন্য বিস্কিট নিয়ে আসছিল, বিস্কিটগুলো এখানেই রয়েছে। তো বিস্কিটগুলো আমি অন্য একটা বক্সে ঢুকিয়ে নিব, আগে সবজিগুলো রেখে দিই। এই তো আলুগুলো ঝুড়িতে রেখে দিলাম। আর এই ঝুড়িটা সরি এই র্যাকটা আনাতে না আমার অনেকটা হেল্প হয়েছে। দেখছেন একটু জায়গার মধ্যে আমি কিন্তু অনেকগুলো জিনিস রাখতে পারতেছি। এই যে একটাতে আলু রাখলাম, রসুন পেঁয়াজ রাখলাম, আবার নিচেরটাতে কিছু সবজিও রাখলাম। সব সবজি কিন্তু আসলে দেখবেন ফ্রিজে রাখা যায় না, যেমন টমেটো, টমেটোটা ফ্রিজে রাখলে কিন্তু অনেকটা মানে শক্ত হয়ে যায়। আবার যদি বেশি পাকা অবস্থা থাকে তাহলে ফ্রিজে রাখলে কিছুদিন ভালো থাকে, আর না হলে কাঁচা কাঁচা টমেটো ফ্রিজে রাখলে কিন্তু শক্ত হয়ে যায়। তো টমেটো, আলু এগুলো তো আর আসলে ফ্রিজে রাখা যায় না, তো ওই জন্য এই মানে এই র্যাকগুলো কিন্তু আসলে খুবই ভালো, একটু জায়গার মধ্যে অনেক কিছু রাখা যায়। যাই হোক, তারপরে তো এদিকে আমি চিচিঙ্গা আর বরবটিগুলো এখানে রেখে দিলাম। আর এখান থেকে আগে যে আলুর রাখতাম আর কি ঝুড়িটা, সেই ঝুড়িটা, তারপর পেঁয়াজ রসুন রাখার যে ঝুড়িটা সেই ঝুড়িটা, তারপর ওই যে বড় ডিব্বাটা, এগুলো আমি আসলে গরম পানি দিয়ে এখন ভিজিয়ে রাখবো। এগুলো পরে আমি খুব সুন্দর করে একবারে পরিষ্কার করে নিব। তো ডিব্বাগুলো অফ ক্যামেরাতে আমি বাথরুমে ভিজিয়ে রেখে আসছি গরম পানি আর হুইল পাউডার দিয়ে। তারপর এদিকে এই তো রান্নাবান্নাও করে নিচ্ছি, তো এভাবেই করে নিচ্ছি।
এই।
একদিকে রান্নাবান্না করতেছি, আরেকদিকে ঘরে অন্যান্য কাজকর্মগুলো করতেছি। তো এভাবেই আসলে করতে হয় যারা আমরা একা আছি, একা হাতে বাচ্চা, সংসার, তারপর যেহেতু আবার টুকটাক ভিডিও করি, সেগুলো একা হাতে করতে হলে এভাবেই করতে হয়। দেখা যায় যে একবারে একটা কাজে মানে সময় দিয়ে করা যায় না, একটা কাজের সাথে আসলে দুই তিনটা কাজ করতে হয়, সেভাবেই করে নেই। তো ওরা দুই বোন এখন খেলাধুলা করতেছে। আর ওই যে দেখেন টিস্যু, তারপর অন্যান্য কাগজ টাগজ ফালিয়ে রুমটার অবস্থা কি করছিল, তো সেই জন্য রান্নার ফাঁকে আবার আমি রুমটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি।
রুম টুম ঝাড়ু দিয়ে তারপর রান্না বান্না হয়ে গেলে আগে ওদের দুই বোনকে খাওয়াই দিব, তারপর ওর বাবু যখন আসে তখন আর কি আমরা খাওয়া দাওয়া করব। আর ওই যে ভিডিও শুরুতে বলছিলাম যে কিভাবে এক টাকা দশ টাকা করে হাজার টাকার মালিক হওয়া যায়, সেটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি কি করি, মানে প্রত্যেক দিন যে ওই যে সৃষ্টিকে আমি স্কুল থেকে নিয়ে আসি, প্রত্যেক দিন ওর বাবু আমাকে একশো টাকা করে দেয়। তো সেই একশো টাকা থেকে আমি চেষ্টা করি প্রত্যেক দিন দশ বিশ টাকা ফিরিয়ে আনার জন্য। তো অনেক দিন দেখা যায় থাকেও না, আবার অনেক দিন দশ টাকা বিশ টাকা, আবার অনেক দিন তিরিশ টাকাও রাখতে পারি আর কি। মানে আমি সর্বোচ্চ চেষ্টা করি যে যদি নাও রাখতে পারি দশ টাকা যাতে আমি প্রত্যেক দিন রাখতে পারি আর কি। তো আমরা যদি এভাবে প্রত্যেক দিন দশ টাকা করেও রাখি তাহলে দেখবেন এক মাসে কত তিনশো টাকা হয় কিন্তু। তো এইভাবেই কিন্তু আমরা চাইলে দশ টাকা বিশ টাকা করে জমিয়ে জমিয়ে হাজার টাকা করতে পারি। আর আমি আসলে হয়তো শুনলে সবাই হাসবেন যে হাজার টাকা কোনো টাকা হলো, আসলে আমার কাছে হাজার টাকাই অনেক। আমি কি করি, এই যে দশ টাকা বিশ টাকা করে জমিয়ে জমিয়ে হাজার টাকার মালিক হইতে পারি, কিন্তু এর বেশি টাকার মালিক আমি হইতে পারি না। তবে এটাই আমার কাছে অনেক। আমি ঘরে বসে থেকে একটু আমার বুদ্ধির দ্বারা যদি আমি একশো টাকা ইনকাম সরি এক হাজার টাকা জমাইতে পারি, সেটাই কিন্তু আমার কাছে অনেক কিছু। আর আমি মানে এইভাবেই এক টাকা দশ টাকা করে জমিয়ে জমিয়ে যখন হাজার টাকা হয় তখন আমি আমার ছোটো ছোটো স্বপ্নগুলো পূরণ করি। আমার ঘরে যে একটা সুরেক আছে, ছোটো সুরেক, সেটা কিন্তু আমি এইভাবে টাকা জমিয়ে জমিয়ে কিনছি। আমার ঘরে এমন অনেক জিনিস আছে যেগুলো আর কি আমি এইভাবে নিজের বুদ্ধিতে, যদিও টাকাটা আমার হাজব্যান্ডের, তবে আমি একটু নিজের টেকনিক করে আর কি বুদ্ধি খাটিয়ে টাকাগুলো রেখে এভাবে আমি আমার ছোটো ছোটো স্বপ্নগুলো পূরণ করি। তো এই যে দেখেন বেশ কিছুদিন ধরে এরকম দশ টাকা বিশ টাকা করে জমাইতে জমাইতে এই যে এখানে প্রায় আড়াইশো টাকার মতো জমা হয়ে গেছে। তো এগুলো আমি আসলে রাখবো রাখবো করে রাখা হয়েছিল না, তো আজকে ভাবলাম যে না, ব্যাংকটাতে রেখেই দেই। তো আমি আমার এই ছোট্ট ব্যাংকটাতে এইভাবে আমি দশ টাকা পাঁচ টাকা করে রাখতে রাখতে হাজার টাকা করে ফেলি। তো এখনও ইচ্ছা আছে যখন আবার হাজার টাকা হয়ে যাবে তখন আবার ছোট্ট একটা মানে শখ পূরণ করবো আর কি। দেখবেন যে আমাদের গৃহিণীদের, আমরা যারা ঘরে বসে থাকি তাদের এক হাজার টাকায় কিন্তু অনেক কিছু, যারা আমার মতো নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির। আর যারা মনে করেন বড় বড় ফ্যামিলির আছে, মানে ধরেন বাবা মা চাকরি করে, হাজব্যান্ড চাকরি করে, তাদের কথা তো ধরেন অন্য, তাদের তো টাকার অভাব নাই। কিন্তু আমি বা এরকম না, আমি আমার বাবার বাড়ি একদম নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির, আমার শ্বশুর বাড়িও মানে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির। তো সেই নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির থেকে আমার নিজের মানে বুদ্ধি করে এক হাজার টাকা জমানোই আমার কাছে অনেক কিছু। তো ওইভাবেই আমি এক টাকা দশ টাকা করে জমিয়ে জমিয়ে হাজার টাকা করে আমি আমার ছোটো ছোটো স্বপ্নগুলো পূরণ করি। তো আপনারাও চাইলে করতে পারেন, দৈনিক পাঁচ টাকা দশ টাকা করে রাখতে রাখতে একদিন দেখবেন অনেক টাকা হয়ে গেছে। ওই যে কথা, আমরা ছোটো থাকতে কিন্তু বাপ সম্প্রসারণ পড়ছিলাম যে ছোটো ছোটো বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তুলে মহাদেশ সাগর।